বিকেলে খেলতে গিয়ে যুবকের হাতে হেনস্থার শিকার হলো এক ৯ বছরের কিশোর। ঘটনায় গ্রেপ্তার অভিযুক্ত যুবক। খড়িবাড়ির বিন্নাবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খোপালসির ঘটনায় শোরগোল এলাকায়। জানা গিয়েছে, সোমবার বিকেলে বাড়ির পাশে খেলতে যায় অর্পিত গণেশ নামে ৯ বছরের এক কিশোর। তবে সন্ধ্যায় পেরিয়ে গেলেও বাড়ি না আসায় খোঁজ নিতে শুরু করে পরিবারের সদস্যরা। পরে অর্পিতের কান্নার আওয়াজ শুনে তার জ্যাঠামশাই পাটের জমি থেকে হাত বাঁধা অবস্থায় উদ্ধার করে। পরিবারের অভিযোগ, রাজেশ সিংহ নামে এক যুবক অর্পিতকে অপহরণ করে পাটের জমিতে বেঁধে রেখেছিল। এরপর মঙ্গলবার খড়িবাড়ি থানায় লিখিত অভিযোগ করে অর্পিতের বাবা। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে রাজেশ সিংহকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ঘটনাটা আমার ছেলে প্রতিদিনের মতো আর কি, ওই দিনও খেলতে গেছিলো। হ্যাঁ, খেলার পরে, খেলার শেষে বাড়ি ফেরার পথে আর কি রাস্তায় হাত ধরে, হ্যাঁ, পাট ক্ষেতে নিয়ে হাত দুটো পিছনের দিকে বেঁধে বেঁধে রেখেছিল। তো তারপরে ভয়ও দেখাইছে ওকে, সেটাকে বলে তোমাকে বেঁধে রাখা হলো, চিৎকার করবে না, চিৎকার করলে তোমার ভয় আছে, বিপদ আছে। তো বাচ্চাটা ভয়ে কিছু বলে নাই, চুপচাপ ছিল। কিন্তু যখন সন্ধ্যা ঘনিয়ে আসতেছে আর কি, তখন সেটা আমার চিৎকার করে। ভাগ্যক্রমে আমার দাদা ওই পাটের সামনে পাট খেতে কাজ করছিল, বাচ্চার আওয়াজ শুনতে পায়, কান্না আওয়াজ। কান্না আওয়াজ শুনে গেল, দেখলো যে আমার ভাইপো। তখন পাট কাটার যে দাটা ছিল, ওই দা দিয়ে বাদামগুলো কেটে উদ্ধার করে বাড়িতে নিয়ে আসে। বাড়িতে নিয়ে আসার পরে শুনলাম যে আমাদের গ্রামের এই রাজেশ সিংহ নামে একটা ছেলে আছে, তো উনি ওকে বেঁধে রাখছে। তো তারপরে আমি জানতে পারলাম যে সে সুস্থ মনেই বাঁধছে, কিন্তু সুস্থ মনে বাঁধলে তার একটা অসৎ একটা ব্যবহার ছিল। তো তার পরের দিন সকালে থানায় মৌখিক অভিযোগ করি, তারপর লিখিত ডায়েরি দিই। মৌখিক অভিযোগ এবং ডায়েরির ভিত্তিতে ফিল্ডে এসে ইনকোয়ারি করে দেখে তদন্ত সাপেক্ষে রাজেশ ঘোষকে খড়িবাড়ি থানায় নিয়ে যায়। তারপর দিন কাল কী বার ছিল যেন? তারপর দিন মঙ্গলবারে তাকে মানে থানা থেকে ইসে করা যায়, মানে জেলে নিয়ে যায়।
আপনার নাম?
আমার নাম অশ্বিনী গণেশ।
কোন জায়গায় ঘটনা হয়েছিল?
ঘটনাটা তো আমাদের এই গ্রাম কলাসি। কলাসি।
আপনি ছেলে কি হন?
আমি ছেলের বাবা।
বয়স কত?
আমার ছেলের বয়স আমার ৯ বছর, ক্লাস ফোরে পড়ে।